শুভ makarsankranti সবাইকে। তোমরা কেমন আছো? তো আমি তো সকাল থেকে স্নান করে আজকের ব্লগটা স্টার্ট করে দিয়েছি। তো আমি আজকে সারাদিন কী কী করছি, তো তোমরা সেটা দেখতে থাকো। এখানে আমি বসে পড়েছি মকর সংক্রান্তির জন্য যে অন্নভোগ রান্না করে দেওয়া হয় আমাদের বাড়িতে প্রতি বছর, যেটা আমার মা ছোটোবেলা থেকে করে আসছে, তো সেটারই আজকে আয়োজন করতে বসে গেছি। তো সে এখানে আমি আর আমার বোন প্রসাদ খেয়ে আমরা দৌড়ে দৌড়ে যাচ্ছি। আমাদেরই বাড়ির সামনেই একটা খেলা হয়, যেটা পৌষ সংক্রান্তি উপলক্ষে ছোট থেকেই দেখে আসছি। এই মাঠে একটা খেলা হয়, যেটা আমি ছোটোবেলায় আমি নিজেও পার্টিসিপেট করেছি, যেখানে পাড়ার সবাই পার্টিসিপেট করে, আমিও করি, কিন্তু এই বছর আর হয়ে ওঠেনি। তো আমরা তার জন্য দৌড়ে দৌড়ে যাচ্ছি, যাতে কিছু খেলা অন্তত দেখতে পারি তার জন্য। আর এখানে এসে দেখি অলরেডি খেলা শেষের মুহূর্তে চলে এসেছে, যেখানে বড়রাও খেলছে। তো এটা এনজয় করছি। আর এই দেখো আমার ভাইয়ের মেয়ে, তো ও পার্টিসিপেট করেছে এখানে। তো ওর সাথেই কিছুক্ষণ দেখছিলাম, ও স্বামী বিবেকানন্দ সেজেছে, তো ওর সাথেই কতক্ষণ খেলাধুলা করলাম। তো তারপর ও প্রাইজ পেয়েছে, ও ফার্স্ট হয়েছে, ওকে আমার বাবাই ফার্স্ট প্রাইজ দিচ্ছে। তো সেটা দেখলাম, খুব ভালো লেগেছে। বাড়ি থেকে কেউ প্রাইজ পেলে না, নর্মালি খুব ভালো লাগে। তারপর আমরা দু বোন আবার চলে এলাম বাড়িতে। বাড়ি এসে আমার মুখের অবস্থা শুধু দেখো, লাল হয়ে আছে, জাস্ট লাল হয়ে আছে। আমাকে দেখে আমি নিজে চিনতে পারছি না। তো তারপর আমরা সবাই মিলে চলে গেছি আমাদের পুরনো বাড়িতে, যেখানে লুট দেওয়া হয়, কীর্তন হয়। তো আমরা ওইখানে চলে গেছি, কারণ ওইটাতে খুব মজা হয়। আমরা ছোটো থেকে করে আসছি, তো অবভিয়াসলি খুব ভালো লাগে জিনিসগুলো। আজকে আমি আমার ব্লগটা এখানেই এন্ড করছি। Thank you for watching this video. Bye.